আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি ফলো করছেন অসংখ্য ধন্যবাদ। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে আমার অনেক ভালো লাগতেছে। এই 4 দিন পরে আজকে আমার যে বাড়ি ছিলাম সেই বাড়ি আইছি। তো আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা জানবেন, আমি এই কয়েকদিন ধরে, এই 4 দিন ধরে আমার এই কফিলের মেয়ের বাড়ি থেকে আইছি। আমার এই কফিল মা বাবা গেছে হচ্ছে ইরাকে। তো আজকে আমার রুমে আসলাম, রুমটার ভিতরে আইসে অনেক ভালো লাগলো। আসলে যার যার বাসা তার তার কাছে ভালো লাগে। ম্যাডামের ওইখানে অনেক ভালো ছিলাম আলহামদুলিল্লাহ, তারপরেও কেমন যেন দিনও যাচ্ছে না, সময়ও যাচ্ছে না, ভালোও লাগতেছে না। তো আজকে আইসে অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তারপরে অনেক টেনশন করেছি আমার ওই জমি নিয়ে, এখন আবার ই করতে হবে, আপিল করা লাগবে। কেউ কেউ পরামর্শ দিচ্ছে যে না আপিল করা লাগবে না, টাকা নিয়ে উঠে দাও। বলেন তো আমি নাই বাড়ি, আর আমার টাকা নিয়ে উঠে আসলে কি সমস্যার সমাধান হবে? অতগুলো টাকা কোথায় কার কাছে দেব, কোথায় আবার জমি কিনবো, কোথায় বাড়ি করব, কি করব না করব। একবার কষ্ট করে করা বাড়ি করেছি, আবার কেউ নতুন করে কষ্ট করতে চায়? তো এইগুলো বিষয় নিয়ে যখন টেনশন করি, যখন চিন্তা করি, তখন আর মাথায় কাজ করে না, কিছু ভালো লাগে না। তো আমার ম্যাডাম অনেকবার জিজ্ঞেস করছে, সাবিনা তোর কি হয়েছে, তোর হচ্ছে তুই কথা বলিস কার কার সাথে, বাড়ির সাথে কথা বলি আর কান্দিস, তারপরে আগের মতো তোর মনে কোনো হাসি খুশি নাই, কি হয়েছে? তো আমি ম্যাডামরে বলতেছি, ম্যাডাম আমি তোমাদের যে ছবি দেখাতাম বারে বারে, আমি নতুন একটা বাড়ি জমি কিনে বাড়ি করছি, তো তারা হচ্ছে কি অন্য একটা মানুষ আছে, সেই বাড়ি দখল করার জন্য চেষ্টা করতেছে, নিয়ে নেবে। তো এরা আরবিতে তো অত বোঝে না, এরা জমি জায়গা কিনা বিক্রি করা এগুলো বোঝে না এরা, কারণ এদের সিস্টেম অন্যরকম। তারপরও একটু বুঝাইছি, তারপরে ম্যাডামও আফসোস করতেছে, বলতেছে কি আহারে তাই ওরা হারাম, অনেক কথা বলতেছে আরবি ভাষায়। তো দেখেন আসলে এইগুলো আমার সাথে যা করতেছে ওরা, এইগুলো করা ঠিক হচ্ছে না। আমি যে টাকাগুলো কোর্টে দিচ্ছি সেই টাকাগুলো আমি কখনো কোনোদিনও একটু মানে কোনো শখের কোনো জিনিস সেরকম নিয়েও নাই, আবার কোনো কিছু খাইও নাই। এত কষ্ট কষ্ট করে টাকা গুছাইয়ে একটা জমি কিনে বাড়ি করে একটু হাসি একটু আনন্দ থাকবো কি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো কি, তা এমনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, সবসময় শুকরিয়া আদায় করি, তারপরও একটু খুশি, আল্লাহর কাছে বেশি বেশি খুশি হওয়া, সেই বিষয়টা আমার ভিতরে নাই, সেই বিষয়টা আমার ভিতর থেকে উঠে গেছে। হ্যাঁ, কিন্তু সবাই কষ্ট করে যে ভালো কিছু করলে খুশি খুশি আনন্দ করে, যে খুশি হয়, তো খুশির বিনিময়ে আমার চোখের পানি ঝরতেছে। এই যে সারা বছর কষ্ট করেছে, এখন খুশির বিনিময়ে চোখের পানি। এই হচ্ছে জীবন, লাইফ। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওর পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন।